আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, চতুর্থ শ্রেণীর গণিত টিউটোরিয়ালে আপনাকে আবার স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব এখানে কত নম্বর পেজ থেকে, এখানে আমাদের 14 নম্বর পেজ থেকে আলোচনা করব। এখানে বলা আছে সাকিব একটি সাইকেল কিনতে চায়, তাই সে বিভিন্ন দোকানে সাইকেলের দাম যাচাই করলো। আমরা কিন্তু কোনো কিছু কেনার আগে কিন্তু অনেকগুলো দোকান খুঁজি আগে যে কোথায় কম পাওয়া যায়, তাই না, ভালোটা কম দামে পাওয়া যায়। বিভিন্ন দোকানে সাইকেলের দাম একটাতে পাইলো হচ্ছে 5238 টাকা, একটাতে পাইলো হচ্ছে আপনার এখানে 7329 টাকা, একটাতে দেখলো হচ্ছে 8324 টাকা, আরেকটাতে দেখলো হচ্ছে আমাদের 6137 টাকা এবং আরেকটাতে দেখলো হচ্ছে 7325 টাকা দেখলো এখানে। ওকে, কোন দামে সাইকেলটি সবচেয়ে সস্তা এবং কোন দামে সবচেয়ে বেশি এখানে। ওকে, আমরা সংখ্যাগুলো কিন্তু ছোট থেকে বড় ভাবে সাজাই, তাহলে প্রথমত দেখবেন যে আমাদের 6338 এটা হচ্ছে সবচেয়ে ছোট। তারপরে হচ্ছে আপনার এখানে তার চেয়ে বড় হচ্ছে আপনার এখানে কত আছে এখানে 6000, এটা তার থেকে বড়, তার থেকে বড় হচ্ছে আপনার এখানে 7325, তার থেকে বড় হচ্ছে আপনার এটা, তার থেকে বড় এটা। ওকে, তো এখন আমরা এখানে সংখ্যাগুলো হচ্ছে মানে সাজাবো আর কি। তো আমরা যেখানে বসাই দেখুন আমাদের এখানে আমরা ওই একক, দশক, শতক, হাজার, প্রত্যেকটা হাজারের ঘরে আছে না, এভাবে লিখছি একক, দশক, শতক, হাজার। তো হাজারের ঘরে সবচেয়ে বেশি বড় কিন্তু আমাদের 8, তাই না? তাহলে সবচেয়ে বড় কত এখানে 8, তাহলে 8 এখানে বড় মানে কি এটা সবচেয়ে বড়। আমি লিখবো যে 8 3 2 4, এটা হচ্ছে আমাদের সবচেয়ে বড়। এবং দেখুন এরপরে আছে আমাদের 7 এবং এই 7, মানে এই 7 এবং এই 7। আর আমি দেখবো যে এরও এখানে 3 আছে, এরও 3 আছে, সমস্যা নেই, এরও 2 আছে এখানে, এরও 2 আছে। দেখুন আমাদের এর এখানে 9 আছে, এখানে 5, তার মানে এটা বড় না, তার মানে কি হবে এখানে 7 3 2 9, এটা তার থেকে বড় আর তার থেকে ছোট আর কি। এবং তার থেকে ছোট হচ্ছে কত এখানে আমাদের এই মানটা এখানে, কারণ আমাদের একটাই আছে 7 3 2 5। এরপর এই দুটোর মধ্যে কম্পেয়ার করলে দেখবেন যে আমাদের এখানে এটা ছোট এটা বড়, তার মানে এখানে তার থেকে ছোট হচ্ছে আমাদের 6 1 3 7 এবং তার থেকে ছোট হচ্ছে আমাদের 5 2 3 8। এই আর কি বিষয়। এখানে হচ্ছে সবচেয়ে ক্ষুদ্রতম সংখ্যা কোনটি, এখানে সবচেয়ে ক্ষুদ্রতম হচ্ছে 5238 এবং সবচেয়ে বড় সংখ্যা হচ্ছে কোনটি, দ্বিতীয় বৃহত্তম হচ্ছে আমাদের এই পরেরটা 6137, তৃতীয় বৃহত্তম হচ্ছে 7325, তারপরেরটা হচ্ছে 7329, তারপর হচ্ছে 8324। এখানে এটা হচ্ছে সবচেয়ে বড় আর কি। ওকে, আমরা যদি সংখ্যাগুলোকে বড় থেকে ছোট সাজাই তাহলে আমাদের কি হবে, সবচেয়ে বড় হচ্ছে আমাদের 8324, তারপরে 7300 কি 29, 7325, 6137 এবং কি 5238। এখানে তো সাকিবের কোন দামটি বেছে নেওয়া উচিত? অ্যাকচুয়ালি সাকিব যদি কিপটা হয়, কিপটা বলতে বোঝেন যারা খরচ করতে চায় না, তাহলে সে সবচেয়ে কম দামটা নেবে এখানে। এবং সে যদি আমাদের খুব বেশি কিপটা না হয় তাহলে কি করবে এখানে সবচেয়ে বেশি দামটা 8000টা এটা নেবে। আর সে যদি আমাদের মাঝারি টাইপের হয় তাহলে কি করবে এখানে এই যেটা নেবে এখানে। ওকে, আচ্ছা, নিচের সংখ্যাগুলোকে বৃহত্তম থেকে ক্ষুদ্রতম সংখ্যায় সাজিয়ে চিহ্ন দ্বারা প্রকাশ করি এখানে। ওকে, তো আমরা এগুলো এখন দেখব। এখানে মানগুলো দেওয়া আছে, এখানে দেখুন আমাদের 8000 কত আছে এখানে দেখুন, একক দশক শতক হাজার অযুত, তার মানে 98,427, এখানে কি 56,789, এখানে হচ্ছে আপনার কি একক দশক শতক হাজার অযুত লক্ষ 6,03,245, এখানে কত আছে এখানে দেখুন 7,91,345, এখানে হচ্ছে একক দশক শতক একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত, তার মানে 67,50,283, একক দশক শতক হাজার অযুত, তাই না, 97,653, একক দশক শতক হাজার অযুত লক্ষ, তাহলে 8,91,498, এই মানগুলো দেওয়া আছে। তো প্রদত্ত সংখ্যাগুলোকে বৃহত্তম থেকে ক্ষুদ্রতম সাজায় যদি আমি নেই তাহলে আমাদের কি হবে দেখুন তো, সবচেয়ে বড় কোনটা হবে এখানে একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত, তার মানে এই 67 লক্ষ, এই 67 লক্ষ সবচেয়ে বড় এখানে এটা হবে। তারপরে হবে আমাদের কত এখানে দেখুন তো, একক দশক শতক হাজার অযুত লক্ষ মানে 8,91,000। ওকে, তার মানে 8,91,000 তার থেকে বড় এখানে, তার থেকে ছোট আর কি। তারপরে দেখুন একক দশক শতক হাজার অযুত 7 লক্ষ, তারপরে একক দশক শতক হাজার অযুত লক্ষ, তার মানে কি, মানে <clears throat> যদি আমি এখানে একক দশক শতক হাজার অযুত লক্ষ 6 লক্ষ, এখানে 6 লক্ষ। ওকে, একক দশক শতক হাজার অযুত, তার মানে এখানে কি 98,427, এখানে কত হবে একক দশক শতক হাজার অযুত, তার মানে এখানে 97,693 53, এবং পরে আছে 56,700 কি 89 এখানে। ওকে, এবার যদি আমি বৃহত্তম থেকে ক্ষুদ্রতম সংখ্যাকে যদি সাজাই তাহলে আমাদের কি হবে এখানে সবচেয়ে বড়, এভাবে চিহ্ন দিয়ে দিলাম এখানে। ওকে, এই চিহ্নটা মানে কি, এই এটা যেদিকে থাকবে এই দিকের মানটা বড় হবে, আর এদিকে থাকলে এই মানটা বড় হবে। ওকে, ক্ষুদ্র থেকে যদি আমি সাজাই তাহলে আমাদের কি হবে, এই মানটা প্রথমে বসবে, তারপরে এটা বসবে, মানে এভাবে আর কি যাবে। ওকে, এভাবে আর কি যাবে। ক্ষুদ্রতম থেকে বৃহত্তম ক্রমের সংখ্যাগুলোকে চিহ্ন দ্বারা প্রকাশ করি। আমি এখানে করলাম এখানে যে তার বড় হচ্ছে সবচেয়ে বড় এটা, তার থেকে ছোট এটা, তার থেকে ছোট, এভাবে যাবে আর কি। ওকে, এখন তারপরে এই যে এখানে আপনি চাইলে চাইলে বসাতে পারেন মানগুলো, এখানে এই মানগুলো বসায় আপনি চাইলে করতে পারবেন এখানে, এই যে এই ঘরগুলোতে আপনি এখানে বসাতে পারবেন এখানে। ওকে, মানগুলো বসাবেন। তো এরপরে আমাদের এখানে পরে কাজটা দেখুন, নিচের ছবির নেচারটি নম্বর কার্ড তৈরি করি এবং সেগুলো দিয়ে যত বেশি সম্ভব সংখ্যা তৈরি করি, তৈরি করা সংখ্যাগুলোকে আমাদের খাতায় লিখি। তো কার্ডগুলো বিভিন্নভাবে সাজিয়ে আমরা এখানে যদি লিখি তাহলে আমাদের কী হবে, 1 এই যে 9 4 7 এভাবে লেখা যাবে। আবার কি 9 এখানে লিখে 4 এখানে লিখে 7 এখানে, এখানে 1 লেখা যাবে। আমরা এখানে বিভিন্নভাবে লিখতে পারি ওখানে। ওকে, আবার এখানে 1 9 4 7 এভাবে আমরা কিন্তু মানে স্টেপ বাই স্টেপ সবগুলো লিখতে পারি এখানে।
তো এখানে বলছে যে বৃহত্তম সংখ্যা তৈরি করি, ক্ষুদ্রতম সংখ্যা, বৃহত্তম সংখ্যা জোড় সংখ্যা তৈরি করো এবং কি ক্ষুদ্রতম জোড় সংখ্যা তৈরি করো এখানে বলছে, তাই না? এগুলি আমাদের কোশ্চেন না নাকি অন্য কোনো কোশ্চেন? এই যে বৃহত্তম কোন সংখ্যাটি তুমি তৈরি করতে পারো এবং ক্ষুদ্রতম কোন সংখ্যাটি তৈরি করতে পারো এখানে। ওকে, আচ্ছা, এরপর কি বলছে এখানে? হ্যাঁ না, আর কিছু বলেনি এখানে, আমরা অতিরিক্ত কিছু বলে ফেলছি এখানে। তো এখানে বৃহত্তম যে সংখ্যাটা হবে এখানে, এটা হলো অন্য। দেখুন বৃহত্তম সংখ্যাটা হবে আপনাকে এখানে এই যে 9741 এবং ক্ষুদ্রতম সংখ্যা হবে এখানে 1479। বৃহত্তম সংখ্যা বা ক্ষুদ্রতম সংখ্যা তৈরিতে কি কোনো নিয়ম আছে? আমরা এখন আলোচনা করি। অ্যাকচুয়ালি বৃহত্তম সংখ্যা বের করার জন্য আমাদের সবচেয়ে বড় মানটা আমাদের সামনে লেখা লাগে, আর হচ্ছে সবচেয়ে ছোট মানটা হচ্ছে ক্ষুদ্রতম সংখ্যার জন্য সামনে লেখা লাগবে, মানে একটা আমাদের এখানে সামনে দিয়েছি। মনে করি তোমার কাছে হচ্ছে এই 5 কার্ড বিশিষ্ট একটা আমি কার্ড দিলাম, এখানে 8 5 এরকম একটা মান দেওয়া আছে। ওকে, যেটা আর কি, এটা না, সরি এটা না, কার্ডগুলো ব্যবহার করে 5 অঙ্কের বৃহত্তম সংখ্যা বের করি এখানে। তো বৃহত্তম সংখ্যাটা আমাদের কত হবে দেখুন, এই আমাদের 8 সামনে আসবে, তারপরে কি আমাদের এখানে 7 আসবে, তারপরে 5, তারপরে এটা। কিন্তু ক্ষুদ্রতম সংখ্যার ক্ষেত্রে আপনার মনে হতে পারে 2 আগে, 0 সবার ছোট, তারপরে 2 আসবে, তারপরে এখানে কি 5 আসবে, তারপরে 8 আসবে, তারপরে 8 মানে 7 আসবে, তারপরে 8 আসবে। তো শূন্যটা কিন্তু সার্থক সংখ্যা না। ওকে, শূন্য যেহেতু আমাদের সার্থক না, তার মানে শূন্য আমাদের আগে আসবে না, কিন্তু শূন্যের পরের যে মানটা এটা আগে আসবে, তার মানে 2 আগে আসবে, তারপরে 0, 5, 7 এবং 8, এভাবে আর কি মানগুলো বসবে। এই আর কি বিষয় দিয়ে এখানে। এখন বলছে বৃহত্তম সংখ্যা তৈরির জন্য আমাদের বড় অঙ্কটি সবার প্রথমে এবং দ্বিতীয় অঙ্কটি দ্বিতীয় বড় সংখ্যাটি তারপরে বসবে এখানে এভাবে। হ্যাঁ অবশ্যই এগুলো বড় অঙ্ক থেকে বড় থেকে ছোট ক্রমে সাজানো হয়েছে এখানে দেখুন আমাদের এই মানগুলো। ওকে, অপরদিকে ক্ষুদ্রতম সংখ্যা তৈরির জন্য আমাদের সবচেয়ে ছোট অঙ্কটি সবার প্রথমে বসাতে হবে, দ্বিতীয় ক্ষুদ্রতম অঙ্কটি দ্বিতীয় স্থানে বসাতে হবে। এভাবে অঙ্কগুলো আমাদের কিন্তু বড় ক্রমে সাজানো হবে এখানে। কিন্তু আমাদের শূন্য সংখ্যাটি সম্পর্কে সচেতন থাকতে হবে। যদিও শূন্য হচ্ছে সবচেয়ে ক্ষুদ্রতম অঙ্ক, তবুও শূন্যকে সবার প্রথমে দেওয়া যাবে না, কারণ শূন্য দ্বারা সংখ্যা শূন্য দ্বারা শুরু হয় না। তাই শূন্য সংখ্যাটি বা বাদ দিকে প্রথমে না বসিয়ে আমরা কি করবো এখানে দ্বিতীয় স্থানে বসাবো এখানে। যেমন আমাদের এখানে এই সংখ্যার ক্ষেত্রে শূন্যটা আমরা প্রথমে বসাবো না, এরপরে আমাদের বসাবো শূন্যটা। ওকে, শিক্ষার্থীরা সংখ্যা গঠনের কিছু গুরুত্বপূর্ণ নিয়ম খুঁজে পেয়েছো। তোমার কাছে 6 অঙ্কের একটি কার্ড দেওয়া আছে, কার্ডগুলো থেকে আমাদের কি বলছে এখানে দেখুন, আমাদের বৃহত্তম সংখ্যা, ক্ষুদ্রতম সংখ্যা, বৃহত্তম সংখ্যা জোড় না কি জোড় তৈরি করে এবং কি ক্ষুদ্রতম সংখ্যা বেজোড় সংখ্যা তৈরি করতে বলছে। ওকে, আচ্ছা, তো আমরা এই ছকগুলো আমরা এখানে পূরণ করবো। এখানে দেখুন ছয় অঙ্ক বিশিষ্ট সংখ্যা পর্যন্ত বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা তৈরি করো এবং তুমি যা খুঁজে পেয়েছো তা তোমার বন্ধুর সাথে আলোচনা করো এখানে। ওকে, তো আমরা প্রথমত এখানে এটাকে করি বৃহত্তম সংখ্যা, যেহেতু আমাদের এখানে সংখ্যাটা দেওয়া আছে কত 0 1 3 4 7 9। মানে সবচেয়ে বড় যদি আমি নিই তাহলে আমাদের বড়টা নিতে হবে সামনে, তারপরে ছোটটা 7, তারপরে হচ্ছে আমাদের কি 4, তারপর 3, তারপর 2, মানে কারণ কি 9-এর মানটা সবচেয়ে বড়, তার থেকে ছোট হচ্ছে তার থেকে আছে 4, তারপর হচ্ছে কি আছে 3 এখানে। ওকে, তারপর হচ্ছে 1, তারপর হচ্ছে আমাদের 0 এখানে। তাহলে বড়টাকে সবার সামনে দেবো। এবং ক্ষুদ্রতম সংখ্যার ক্ষেত্রে আমাদের যে কাজটা করতে হবে, শূন্য কিন্তু আমাদের সামনে দেওয়া যাবে না, কারণ কি শূন্য সার্থক সংখ্যা না, তাহলে একটা হচ্ছে আমাদের প্রথমে বইবে, যে একটা এখানে বইবে, তারপর হচ্ছে 0, তারপর 3 4 7 9। বিজোড় সংখ্যার ক্ষেত্রে আপনি যেটা পাবেন সেটা হচ্ছে আপনার এখানে এই মানটাই জাস্ট এক করতে হবে, বিজোড় মানে কি একটা এক থাকলেই হবে বিজোড়। তাহলে আমাদের এখানে এই শূন্যটা এখানে আসবে, তাহলেই হয়ে যাচ্ছে। আর ক্ষুদ্রতম জোড়ের ক্ষেত্রে জাস্ট এখানে একটু খেয়াল করুন, আমাদের যদি আমরা ক্ষুদ্রতম জোড়টা নেই তাহলে আমাদের কি 1 0 3 4 7 9 না, তো আমরা এখানে করতে পারি এরকমভাবে মানটা যে হচ্ছে আপনার 1 0 3। ওকে, এই 7টাকে আমি সামনে দিয়ে 9 আর 4 করতে পারি, এটা কিন্তু আমাদের ক্ষুদ্রতম বিজোড় হবে, মানে জোড় হবে এখানে। তো এরপরে আমাদের পরের যে কাজটা আছে এখানে দেখুন, বলছে এখানে যে আপনার 6 অঙ্ক বিশিষ্ট সংখ্যা পর্যন্ত বৃহত্তম এবং ক্ষুদ্রতম সংখ্যা তৈরি করো যা তোমরা খুঁজে পেয়েছো বন্ধুর সাথে আলোচনা করো। এখানে 6 অঙ্ক বিশিষ্ট পর্যন্ত বৃহত্তম এবং ক্ষুদ্রতম সংখ্যা তৈরি করো যা খুঁজে পেয়েছো, তাহলে এখানে আমাদের বন্ধুর সাথে আলোচনা করতে বলছে, মানে নিজেদের মধ্যে আলোচনা করতে বলছে এখানে। ওকে, তো এখন এক অঙ্কের সংখ্যা যেটা আমাদের পাবো এখানে, এক অঙ্কের আমাদের এখানে বৃহত্তম সংখ্যা হচ্ছে আমাদের 9 পাবো এবং ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে 1 পাবো এখানে। তো লিখবেন এখানে 9 আছে 1 এখানে। দুই অঙ্কের বৃহত্তম সংখ্যা হচ্ছে 9 9। ওকে, তারপরে হচ্ছে ক্ষুদ্রতম সংখ্যা কত হবে এখানে 1 0 এখানে হবে। তিন অঙ্কের হবে কি 9 9 9, ক্ষুদ্রতম হচ্ছে 1 0 0, তাই না, 1 0 0 এখানে। এবার হচ্ছে চার অঙ্কের যদি আপনি নেন চারটে নয়, একটা দুটা তিনটা চারটা, এখানে 1 0 0 0। পাঁচ অঙ্কের জন্য একটা দুটা তিনটা চারটা পাঁচটা, এই যে একের পর একটা দুটা তিনটা চারটা। ছয় অঙ্কের ক্ষেত্রে হচ্ছে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, একের পর একটা দুটা তিনটা চারটা পাঁচটা। ওকে, বলছে এখানে যে 999 এর পরবর্তী সংখ্যা কত হবে এখানে।
তো 999 পরবর্তী সংখ্যা হবে, এর সাথে 1 যোগ করতে হবে এখানে, 1 যোগ করলে আমাদের কিন্তু অ্যান্সারটা পেয়ে যাব। তো এখানে এই 900 1000 হবে এখানে, ওকে, এটা আমাদের শূন্যটা হবে না, 1000 হবে। এবং আমাদের বলছে এখানে যে আপনার 10,000-এর পূর্বের সংখ্যা কত হবে, তো 10,000 থেকে 1 বাদ দিতে হবে এখানে, যে 1 বাদ দিলাম 9,999 পাবো। ওকে, এই মানগুলো আমরা এভাবে করলে কিন্তু পারবো। এরপর আমরা অনুশীলনীর যে অঙ্কগুলো আছে অঙ্কগুলো সলভ করবো ইনশাল্লাহ। এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।